সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আমার এই ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদ ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। আজকের বারটা হচ্ছে শনিবার, আর ভিডিওটা তোমরা পাচ্ছ মঙ্গলবারে। তার কারণ হলো তোমরা তো জানোই চৈত্র সংক্রান্তি, অনেক কাজ থাকে, তো তাই আর কি ভয়েস ওভার দিতে একদম টাইম পাইনি, তো ওই জন্যই মানে একটু লেট করে ভিডিওটা পাচ্ছ। তো যাই হোক, আজকে আমার সোনার শুভ জন্মদিন। তোমরা সবাই আমার সোনাকে আশীর্বাদ করো, ও যেন সবসময় ভালো থাকে, হাসি খুশি থাকে, মানুষের মতো মানুষ হতে পারে। চা খেয়ে ডাল বসিয়েছি। আমার সোনা কান্না করছে, মামি ফোন করেছে, বলছে মানে সোনা কান্না করছে, ওকে নিয়ে যাও। তো মামিদের বাড়িতে গিয়েছিল আর কি ঘুরতে, এখন আমার কাছে আসবে, বলছে মাম্মি যাব মাম্মি যাব। তো আমার সোনা তো আমাকে মাম্মি বলে। তারপর মানে ডালটা সিটি পড়লো, গিয়ে সোনাকে নিয়ে আসলাম। মামি মানে এগিয়ে দিয়েছে। তারপর আমি বাড়িতে এনে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে আবারও চলে আসলাম রান্না করতে। তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ সোনাকে দুপুরবেলা আর কি পাঁচ তরকারি ভাত দেবো খেতে, খাবে তো না, এমনি আর কি দেবো সাজিয়ে, মানে ভালো লাগে আর কি, তাই না? না খেলে কি মানে ভালো লাগে, তো তাই আর কি দেবো। তো এই তো ডাল হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে। তো এখন টিফিন বানিয়ে নিচ্ছি, সকালের টিফিন আর কি, রুটি আর বেগুন আলু ভাজা করে নিচ্ছি। তো এই তো হয়ে গেছে, রুটি হয়ে গেছে, এখন খেয়ে নেব। আমার তো এখন খেতেও ইচ্ছে করছে না, কারণ আমি কখন যে দুপুরে রান্নাটা করব মানে সেই চিন্তায় আছি আর কি। দেখো আমি যে এখন ভয়েস ওভার দিচ্ছি, টিকটিকিও পাশ থেকে টিক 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 করছে যে হ্যাঁ ঠিক ঠিক, মানে কখন যে আমি রান্নাটা সারবো। তো যাই হোক, মা বলছে খেয়ে নাও, কিছু হবে না, হয়ে যাবে রান্না। তারপর রুটি খেয়ে নিয়েছি, রুটি খেয়ে আবারও চলে আসলাম রান্না করতে। চলো রান্না করে আসি পরে।
তো বন্ধুরা এখন বাজে দেড়টা বাজে, আমার রান্না শেষ। এখন এই যে আমার ননদিনী ডেকোরেশন করছে, চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো বন্ধুরা এই তো দেখে নাও, পাঁচ রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, গাজর ভাজা, দুই রকম মাছ ভাজা, কাতল মাছ আর হলো বোয়াল মাছ ভাজা, আর এদিকে হলো ঝিঙে আলু টমেটো দিয়ে মাছের ঝোল, পনির, আর এদিকে হলো মুড়ি ঘন্ট, মুসুর ডাল, চাটনি, এদিকে হলো পায়েস, আর এদিকে হলো চিপস, কুরকুরি, আর এই যে ফল, মিষ্টি, চকলেট। পাপা তুমি খাবে?
তুমি চকলেট খাবে? তুমি বার্থডে বয় বসে গেছে খেতে, তুমি কি খেতে পারবে সব? হুম, খেতে পারবে বলছে। তো চলো ওকে এখন আশীর্বাদ করা হবে, দেখতে থাকো।
তো বন্ধুরা এই তো সোনাকে এখন আশীর্বাদ করে নিচ্ছে দিদা, মাও করে নিয়েছে, দিদিভাইও করে নিয়েছে, তারপর আমি করব। আর আমার সোনা তো ভীষণ খুশি, তোমরা দেখতেই পাচ্ছ ওকে নাকি বলছে পুজো করছে, মানে আশীর্বাদ করছে, তো বলছে পুজো হচ্ছে পুজো হচ্ছে, মানে ওর পুজো হচ্ছে। তারপর মা সোনাকে খাইয়ে দিয়েছে, আমরাও সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। এই তো এখন চলে আসলাম আবারও রান্না করতে, রান্না করতে বলতে রাতের জন্য আর কি। তো সেরকম কিছুই করছি না বার্থডেতে, মানে ছোট্টো মোটো একটা কেক কাটিং হবে, আর আশেপাশে কয়েকজন বাচ্চাকে বলেছে আর কি। বাস বন্ধুরা, আর কাউকে মানে বলিনি, না করলেও ভালো লাগে না, তাই না? তো তাই আর কি ছোট্ট মোট্টো করে একটা পার্টি করব। তো মামিকে মানে আসতে বলেছি, বলছি চানার ডালের তরকারিটা রান্না করে দেওয়ার জন্য। তো মামি এসে রান্না করে নিচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই শরবত বানিয়ে নিচ্ছে। আর সোনাকে দেখো, ওকে ভিডিও করছি যে মানে চলে যাচ্ছে, ও লুকিয়ে লুকিয়ে খাবে, যে ক্যামেরাটা অন করি মানে চলে যায়, লুকিয়ে খাবে, বলছে আমি দেখাবো না, লুকিয়ে খাবো। কি যে দুষ্টুমি করে, মানে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, সবাইকে শরবত দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, শরবত খাওয়া হয়ে গেছে, তরকারি রান্নাও হয়ে গেছে। এই তো এখন আমি সব থালা বাসন ধুয়ে নিচ্ছি। থালা বাসন ধুয়ে আমি আটাও মেখে নিয়েছি, সন্ধেও দিয়ে দিয়েছি। এখন এদিকে আমার ননদিনী আর তোমাদের দাদাভাই বেলুন ফুলাচ্ছে। কারেন্ট চলে গিয়েছিল, এখন কারেন্ট আসলো, মানে একবার আসছে একবার যাচ্ছে, মানে এই করছে সারাটা দিন আজ কারেন্টে। তো যাই হোক, বেলুন ফুলানো হয়ে গেছে, অনেকগুলো বেলুন মানে ফেটে গেছে। এত মাথাটা গরম হয়ে গেছে, মানে কি বলবো, ভালো লাগে না বেলুন না হলে, অনেকগুলো ফেটে গেছে। তো যাই হোক, এদিকে দিদা মানে লুচি বেলে নিচ্ছে, আর ছোটো মামি ওরাও এইমাত্র আসলো, ছোটো মামা আর ছোটো মামি। আর আমার ননদিনীকে বলছি একটু হাই করে দাও, তো একটু তোমাদেরকে হাই করে দিল। আর এই তো আমার ছোটো মামি, ছোটো মামিও এখন বেলুন ফুলাচ্ছে। তো মানে তোমাদের দাদাভাইকে বলেছি বেলুন তো সব ফেটে গেছে, বেলুন নিয়ে আসো। তারপর তোমাদের দাদাভাই যায়নি, ছোটো মামাকে ফোন করেছি, ছোটো মামা আবার বেলুন নিয়ে এসেছে। তো এই তো এখন আবারও বেলুন ফুলানো হচ্ছে। আর আমার সোনা ঘুমিয়ে পড়েছে, তো এখনও কেক কাটিং হয়নি, মানে গিফট দিয়ে দিয়েছে আমার হাতে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে এখনও কেক দেখানো হয়নি। তো এই তো বন্ধুরা, এই কেকটা আনা হয়েছে, একদম ছোট্ট মোট্টো, বললাম না ছোট্ট মোট্টো করে একটা কেক কাটিং হবে। বাস বন্ধুরা এটাই এনেছে। তো কেমন হয়েছে কেকটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই তো এখন আমরা ফটোশ্যুট করে নিচ্ছি, এখন কেক কাটিং হবে।
To you.
তো বন্ধুরা কেক কাটিং হয়ে গেছে, আমার সোনাকেও সবাই আশীর্বাদ করে নিয়েছে, সেটা আর ভিডিও করিনি, করেছি মানে অনেক বড় হয়ে গেছে আর কি ভিডিওটা, তো তাই আর কি মানে সেটা আর শেয়ার করিনি, মানে অনেক নেট লাগবে আপলোড করতে, ওই জন্যই মানে সে জায়গাটা মানে যেটা ভিডিও করেছি ডিলিট করে দিয়েছি। তারপরে এই তো এখন বাচ্চা পাটি মিলে ডান্স করছে, আমার সোনাও ডান্স করেছে চিচি গানে। আর এদিকে এই তো এখন সবাইকে খেতে দিয়ে দেব, মামি সবার জন্য মানে বেড়ে নিচ্ছে আর বড় মামি সবাইকে দিয়ে দিচ্ছে। এই তো খেতে দিয়ে দিয়েছে, আমাদের রুমেও দেওয়া হয়েছে আর মার রুমেও দেওয়া হয়েছে, কারণ জায়গা ছোট। তো এইদিকে আমি সোনাকে খাইয়ে দিচ্ছি। ও পায়েসও খাবে না, তরকারিও খাবে না, শুধু লুচি খাবে। তো একটা লুচি নিয়ে এই তো এখন শুধু লুচি খাইয়ে দিচ্ছি। আর এখন সবার খাওয়া হয়ে গেছে, এখন সবাই চলে যাবে বাড়িতে। তো এই তো বাচ্চা পাটিকে চকলেট আর বেলুন দিয়ে দিয়েছি হাতে, সবাই বেলুন নিয়ে চলে যাচ্ছে। এদিকে আমার মামি ওরাও চলে যাচ্ছে। আর আমার দুই ননদিনীর কাণ্ড দেখো, ধোসা ইডলি সেটা আর কি ভিডিও করছে, ভিডিও করছে না এমনি আর কি মজা করছে। তো এই তো এখন আমরা সবাই খেতে বসেছি, আমার সোনাও ঘুমিয়ে পড়েছে। আজকের ভিডিওটা এখানে শেষ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.